আসসালামু আলাইকুম। আজ দোসরা আগস্ট শুক্রবার দু হাজার চব্বিশ। আজকে মাংস রান্না করার কথা ছিল, কিন্তু আসলে বৃষ্টির কারণে বাজারে যাওয়া হয়নি, এই জন্য কেনাও হয়নি। খাসির মাংস ছিল, খাসির মাংস খেতে ইচ্ছে করতেছিল না, একটু মুরগি খেতে খেতে চাইলো ফাজার মা, কিন্তু আসলে যাওয়া হয়নি বাজারে। এই জন্য বাড়ি থেকে আনা শাক পাতাই আসলে রান্না করা হয়েছে। এই যে ভাত, ভাতের সাথে এটা হচ্ছে আমাদের নদীর দেশি চিংড়ি, এটা ভাজি করা হয়েছে। এখানে আছে নদীর ছোট মাছ, চাপিলা, পুঁটি, চেলা, এই ধরনের বিভিন্ন মাছ, চাঁদা, এগুলো আলু দিয়ে ভাজি করা হয়েছে। এখানে আছে নদীর চিংড়ি দিয়ে একদম জানলার পুঁইশাক, এটা আমার শ্বশুরবাড়ির পুঁইশাক আর কি। হ্যাঁ, তো বাড়ি থেকে নিয়ে আসা। আর পুঁইশাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে জন্য একই জিনিস দিয়ে আর একটা মেনু, এটা হচ্ছে পুঁইশাক ভাজি, আর এটা হচ্ছে চিংড়ির ঝোল, পুঁইশাক চিংড়ির ঝোল, নদীর চিংড়ি। তো এই আজকের মেনু। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভালো থাকবেন। আর বর্তমান দেশের পরিস্থিতির জন্য সবাই দোয়া করবেন যেন অতি শীঘ্রই আমাদের বাংলাদেশ আবার সোনার বাংলাদেশে পরিণত হয়। সুন্দর, সবাইকে ধন্যবাদ।